এই যুবককে আমি লক্ষ্য করে বলে যাই, যুবক, এই মাদ্রাসার সাথে তুমি জড়িত হও, তুমি ফজরের জামাতের প্রথম কাতারের মুসল্লি হও। যুবক, তুমি ফেসবুক ছেড়ে দাও, যুবক, তুমি কোরআন ধরো। এরকম একশোটা যুবক এই এরিয়ায় যদি তৈরি হয়, কোন ফেন্সিডিল খোর, বাবা খোর, ইয়াবা খোরের গোষ্ঠী উদ্ধার হবে। কথা কন ঠিক না বেঠিক? আর পাওয়া যাবে না, কোন বাবা খোর ইয়াবা খোর আর পাওয়া যাবে না। এ সমাজকে নষ্ট করেছে ফেন্সিডিল খোরেরা। আমাদের নেতারা আর আমাদের পুলিশ বাহিনী, সেনাবাহিনী, র্যাব পুরা দিনাজপুরে এই যে গত মঙ্গলবারে অভিযান চালায়া রেল লাইন থেকে, স্টেশন থেকে বাবা খোর আর ইয়াবা খোরে ধরছে। পরে আমি মাহফিল করে আসতে দেখা বললাম, স্যার বক্তব্য আমরা দেই, আপনারা অভিযান চালান, কিন্তু আপনার লোকেরা যে খায়, সমস্যা কিনা? সে বলতেছে এটাই তো মুশকিল। আমি বললাম তাই করেন। আমি আপনাকে উদাহরণ দিয়ে বুঝি বুঝাই। আমি সেনা সেনা প্রধান, সেনার দায়িত্বরত, তাকে আমি বললাম স্যার একটা কথা বলি আপনাকে। বলেন বলেন। আমি বললাম মসজিদে কেউ সিগারেট খায়? ও আস্তাগফিরুল্লাহ খায়। আমি বললাম মসজিদে কেউ বিড়ি ধরায়? কয় কখনো না। মসজিদে কেউ ফেন্সিডিল খায়? কয় না। আমি বললাম মসজিদের ইমাম সাহেব জীবনে খায় না, মুয়াজ্জিন সাহেব খায় না। এ কথা কন, এ ধরে বলে খাদেম সাহেব কখনো খায় না। মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব জীবনেও খায় না। এজন্য মসজিদে কেউ সিগারেট ধরায় না, বিড়িও খায় না। নারায়ে তাকবীর। এ হাত উঠান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাওলানা আতিকুর রহমান সাহেবের আগমন, মাওলানা আতিকুর রহমান সাহেবের আগমন। লিল্লাহি তাকবীর।